এক এক সময় যা মনে হয় না মা,
কি বল, কি মনে হয়?
মাঝে মাঝে মনে হয় তুমি কি দিয়ে তৈরি,
কি দিয়ে তৈরি আমি? চুপ করে গেলি কেন? বল, কি দিয়ে তৈরি আমি?
সবকিছু দেখে সহ্য করো কি করে তুমি?
অভ্যেস হয়ে গেছে, সহ্য করতে করতে অভ্যেস হয়ে গেছে আমার। এই বাড়িতে যবে থেকে বিয়ে হয়ে এসেছি সেই দিন থেকে তো সবকিছু সহ্য করেই যাচ্ছি। আজ আমার কোনো কিছুতেই কিছু যায় আসে না। আজ বরঞ্চ আমি অনেক ভালো আছি জানিস তো, অনেক স্বাধীনভাবে আছি, নিজের মতন করে বাঁচতে পারছি। আজ আমি সত্যি মনে করি আমি মুক্ত, আমি মুক্ত হয়ে গেছি।
মা, তোমার সত্যি কষ্ট হয় না?
না, আমার কষ্ট হয় না। কেন বারবার এক কথা জিজ্ঞেস করিস তোরা, আমি বুঝতে পারি না। আমার কোনো কষ্ট হয় না। উফ, এই এক কথা আলোচনা করতে না আমার আর ভালো লাগছে না। তোরা দয়া করে নিজের কাজে যা তো। মিঠুদি শোনো এদিকে, কি তুমি কি বাবার খাবারটা এনে দেবে না আমি নিচে যেতে বাধ্য হব?
যাচ্ছি। আমি তোমার বাড়ির কাজের লোক, আমার স্বাধীন ইচ্ছার কি কোনো দাম আছে?
এভাবে বলছো কেন মিঠুদি? তোমাকে কি জোর করে কেউ কিছু করতে বলেছে?
নিচে হই হই হচ্ছে, আনন্দ হচ্ছে, মৎসব হচ্ছে। আর বুনি দিদি, বুনি দিদি তো রান্নাঘরে ঢুকে বসে আছে। মাঝে মাঝেই তোমার শাশুড়ি এসে ঢুকছে। সে বলেছে আজকে তাদের সঙ্গে তোমরা খেতে পারো, আর সে খাবার যদি পছন্দ না হয় কেনা খাবার খাবে।
কি এত বড় কথা বলেছে? ভেবেছিলাম আজকের দিনে ওদের সাথে কোনো রকম অশান্তিতে জড়াবো না, কিন্তু এখন দেখছি আমাকে গিয়ে কথা বলতেই হবে। এত বড় আস্পর্ধা! বাবা বাইরে থেকে খাবার কিনে খাবে, আমার ছেলেমেয়েরা বাইরে থেকে খাবার এনে খাবে। কেন? কি অন্যায় করেছে ওরা যে ওদের বাইরের খাবার কিনে খেতে হবে? তুমি আমার সাথে নিচে চলো, প্রত্যেক দিন আমরা যেভাবে রান্না করি সেইভাবেই কাজ করবো। এসো।
দোহাই তোমার বৌদি, তোমার দুটি পায়ে পড়ে তুমি নিচে যেও না। যেমন করে হোক, অশান্তি করে হোক, যুদ্ধ করে হোক, আমি খাবার নিয়ে ওপরে চলে আসছি।
তোমার না যাওয়ার হয় তুমি থাকো, আমি যাচ্ছি নিচে।
কিসের যুদ্ধ? আমার বৌমার বাড়িতে সে যেখানে যখন ইচ্ছে তখন যাবে।
কিসের যুদ্ধ?
ও মেসোমশাই, মেসোমশাই তুমি রাগ করো না, শেষে বাড়িতে একটা কেলেঙ্কারি কাণ্ড হবে।
কেলেঙ্কারি হতে বাকিটা আর কি আছে?
মা চলো মা, আমি তোমার সাথে নিচে যাব। আজকে যদি তোমায় কেউ কিছু বলেছে না, আমি তাদের মুখে একদম ঝামা ঘষে দেবো।
কেন তুমি নিচে যাবে? তুমি কি কোনোদিন নিচে যাও? আজ আমার জন্য আলাদা করে তোমার নিচে যাবার তো কোনো দরকার নেই। তাছাড়া দুদিন বাদে তোমার পরীক্ষা দিঠি, তুমি যাও নিজের ঘরে যাও, গিয়ে পড়াশোনা করো।
তাতে কার কি এসে যাচ্ছে বলো তো মা? আর দুদিন বাদে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাতে কার কি যায় আসে? আমার যে এখন একটা পরিবেশের দরকার পড়াশোনা করার জন্য, মনে শান্তি দরকার, কেউ কি বুঝছে সেটা?
ঠিকই বলেছিস, সত্যি তো আমিও তো তোকে শান্তি দিতে পারিনি।
মা আমি তোমার কথা বলিনি মা, আমি তোমার কথা একবারও বলিনি। আমার আমার বাবা তো পর হয়ে গেল মা,
দিঠি,
সারা জীবনের জন্য আমার বাবা পর হয়ে গেল, আর আমার রইলো না।
ভালো আন্টি, ভালো আন্টি,
এ কি বুকান বাবু, তুমি স্কুলে যাওনি?
আজকে তো আমার পচা মায়ের বিয়ে, কি করে যাব স্কুল? ওই দিদাটা বলল যে আজ স্কুল যেতে না, তাই আমি স্কুলে যাইনি।
হুম।
ভালো আন্টি, ভালো আন্টি, ভালো আঙ্কেল তো তোমার বর, তাহলে ও আমার মামা আমার কি করে বর হলো? মামার সঙ্গেই তো ভালো আঙ্কেলের বিয়ে হচ্ছে, তার মানে তো ওরা বর বউ। একটা বউ থাকতে ভালো আঙ্কেল আরেকটা মেয়েকে বউ করছে। আমি সবাইকে জিজ্ঞেস করলাম, কেউ কিছু বলছে না, সবাই চুপ করে আছে। আচ্ছা ভালো আন্টি, একটা কথা বলো তো, সবার তো একটা বর আর একটা বউ থাকে, আমারও তো বাবা আছে, তাহলে আমার মার দুটো বর কি করে হবে? আর ভালো আঙ্কেলও তো বউ আছে, তুমি আছো, তাহলে ভালো আঙ্কেলের দুটো বউ কি করে হচ্ছে?
জানা, তোর মাকে গিয়ে জিজ্ঞাসা কর।
আহ টিঙ্কা, ওকে কেন এভাবে বলছিস? ওর কি দোষ বলতো? ও কি বোঝে? বুকান, বড়রা যখন অনেক বড় হয়ে যায় না, তখন মাঝে মাঝে কি হয় জানো তো, মানে ধরো কোনো বউয়ের যদি তার বরের সাথে ঝগড়া হয়, সে অন্য আরেকজনকে ইচ্ছে করলে বর বানিয়ে নিতে পারে। আবার যদি কোনো বরের তার বউয়ের সাথে ঝগড়া হয়, সে চাইলে অন্য কাউকে তার বউ বানিয়ে নিতে পারে, জানো তো। আচ্ছা ধরো তোমার যদি স্কুলে কারোর সাথে ঝগড়া হয়, তুমি নতুন বন্ধু বানাও না? হ্যাঁ, অনেকটা সেই রকমই।
কিন্তু তুমি তো ভালো, তুমি তো ভালো আন্টি, তাহলে তোমার সঙ্গে ভালো আঙ্কেলের কখন ঝগড়া হলো? ও, সেই জন্য ভালো আঙ্কেল নিচে থাকে আর তুমি উপরে থাকো, সেই জন্য ভালো আঙ্কেল আর মাম্মাম একসঙ্গে থাকে, তাই না ভালো আন্টি?
এই পাকা ছেলে, যা তো নিচে যা তো, তোর মায়ের কাছে যা, আমাদেরকে আর জ্বালাস না, যা।
এই চুপ করো তো, আমি তো ভালো আন্টির সঙ্গে কথা বলছি, কথা না বললে পেট ভরে না না?
আহ বুকান, ছি, এইভাবে ঝগড়া করতে নেই বড়দের সাথে। আচ্ছা বুকান, তুমি তো প্রত্যেক দিন এসে আমার কাছে চকলেট চাও, কই আজ তো তুমি চাইলে না, তুমি তো চকলেটের কথা ভুলেই গেছো।
ওই তো একটা কথা বলতে এসেছিলাম, চকলেটের কথা ভুলেই গেছিলাম।
হুম, আমি কিন্তু ভুলিনি, দেখো আমি তোমার জন্য কত চকলেট কিনে রেখেছি। হুম,
thank you ভালো আন্টি। ভালো আন্টি, নিচে চলো না, নিচে কত লোক।
হ্যাঁ যাবো, তুমি যাও, আমি একটু পরে আসছি, যাও।
এই সরো।
পাকা ছোড়া।
মিঠুদি, বাবার খাবার তো করতে হবে, চলো নিচে চলো।
থাক বৌমা, আজ বরং কাঁচা পাউরুটি খাই, কি আর হবে।
কোন দুঃখে বাবা, কোন দুঃখে আপনি কাঁচা পাউরুটি খেতে যাবেন? আর আমার ছেলে মেয়েরাই বা কেন ওই কাঁচা পাউরুটি খাবে? রোজ ওরা প্রত্যেক দিন যা খায় তাই খাবে, আপনিও যা খান আপনিও তাই খাবেন।
ও বৌদি, তোমাকে নিচে যেতে হবে না, আমি এনে দিচ্ছি খাবার এখানে।
কেন? এতক্ষণ তো তোমার নিচে যেতে অস্বস্তি হচ্ছিল, তুমি একা নিচে যেতে চাইছিলে না। এখন যখন আমি বলছি আমি যাব, তখন তুমি বলছো না আমায় যেতে হবে না, তুমি একাই যাবে, কোনো দরকার নেই, চলো আসছি বাবা।
এসো।
ওমা, তোমরা চলে এসছো, খুব সুন্দর লাগছে।
Thank you.
বসো, please make yourself comfortable.
Thank you, thank you. বসো মানস।
মাসি,
মৌসুমি,
ও মাসি, ওই আমার অফিসের লোকজন সব চলে এসছে।
ওমা তাই? বুনি একটু দেখিস তো, দাঁড়াও ওদের একটু শরবত করার ব্যবস্থা।
ও বুনিদি, বুনিদি সরে এসো, সরে এসো।
কি হয়েছেটা কি?
শোন না, বলছি কি যে ওই আমি তিনটের সময় পার্লারে অ্যাপয়েন্টমেন্ট করেছি বুঝলে, ছটায় তো রেজিস্টার আসবে, তার মধ্যে আমি রেডি হয়ে নেবো। তুমি একটু চলো না, চলো না, চলো না।
আরে চলো না বললে হয় নাকি? হ্যাঁ, আমি গেলে এদিকে এগুলো কে করবে বলো? আর তাছাড়া আত্মীয় স্বজনও তো আসবে তাই না? মার পক্ষে একা সম্ভব নয়, তুমি একাই যাও। হুম।
তোমরা এসছো, আমি খুব খুশি হয়েছি। তোমরা বসো, একটু শরবতের ব্যবস্থা করি, কেমন? ও বুনি, বুনি একটু শরবত করতে হবে তোমা।
ঠিক আছে মা, তুমি এক কাজ করো, তুমি এখানে থাকো, আমি করে দিচ্ছি, কেমন?
ঠিক আছে।
কই গো তোমাদের নতুন বউ কোথায়?
আরে রানু কাকিমা আপনি এসে গেছেন, আসুন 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 আসুন।
হ্যাঁ ডাক।
আরে আপনারা এই কজন কেন? আমি তো পাড়ার সবাইকে বলেছিলাম আসতে, সবাইকে বলেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে।
আর বলো না, সবার ওই এক কথা, শ্রীময়ী যে বাড়িতে জায়গা নেই সে বাড়িতে আমরা কেউ যাব না। আর বুয়ার বিয়ের কথা তো পাড়ার কেউই মেনে নিতে পারছে না, তাই বললো আমরা কেউ যাব না।
আর জানো তো বুনি, তাই জন্যে ভাবলাম যার যার নিজের মতো থাকাই ভালো। ওরা চলুক ওদের মতো, আমি চলবো আমার মতো। আমাকে যখন নেমন্তন্ন করা হয়েছে আসবো না কেন? নিশ্চয়ই আসবো। এই তো রানু দিয়ে এসেছে, অসীমা দিয়ে এসেছে, রিমা এসেছে। আর যারা আসতে পারেনি তারা বললো আমাদের নাকি এক ঘরে করে দেবে। তা দেবে দেবে, তাতে কি যায় আসে?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।